হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবচেয়ে মজাদারভাবে পারফেক্ট ওয়েতে কীভাবে মুসুরের ডালটা বাসায় ভুনা করতে পারবেন সেটার সবচেয়ে ইজি একটা ওয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এরকম একটা মজাদার স্বাদের ডাল ভুনা হলে কিন্তু আমার মনে হয় না আর কোনো কিছুর প্রয়োজন পড়ে, এটা এতটা টেস্টি হয়ে থাকে। তো আমি কিভাবে এটা তৈরি করেছি সেই প্রস্তুত প্রণালীটাই চলুন আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা ফার্স্ট টাইম থেকে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি আমার সাথেই রয়ে যাবেন। তো এখানে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপে মেপে এক কাপ পরিমাণ মুসুরের ডাল। ডালটাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তিন থেকে চারবার এটাকে বেশ ভালো করে প্রথমে আমি ধুয়ে নিব। ভালো করে ধোয়ার পরে তারপরে এটার মধ্যে আমি পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো অন্ততপক্ষে দশ মিনিট। দশ মিনিট ভিজিয়ে রাখলে ডালের ভুনাটা সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়, আর না ভিজিয়ে রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো দশ মিনিট পরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিলাম হচ্ছে তেল, প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ আমি এখানে সয়াবিন তেলটা দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিলাম হচ্ছে একটা তেজপাতা, সাথে দিব হচ্ছে একটা শুকনো মরিচ মাঝ বরাবর ভেঙে, আর দিব হচ্ছে অল্প একটু দারচিনি, আর সাথে দিব হচ্ছে এক টুকরো এলাচ। এই সবগুলো উপাদান তেলের মধ্যে একটু ভেজে নেওয়ার পরে দিলাম হচ্ছে একটা পেঁয়াজের কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আছে, সেটা আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে রসুনের কুচি। আমি এখানে চার পাঁচ কোয়া বড় সাইজের যে রসুনটা আছে সেখান থেকে চার পাঁচ কোয়া নিয়ে এটাকে বেশ সুন্দর করে কুচি করে কেটে তারপরে দিয়ে দিয়েছি। ঠিক এরকম কালার যখন হয়ে যাবে সেই পর্যায়ে দিলাম হচ্ছে হলুদ। হলুদটা অবশ্যই এই টাইমে দিবেন, এতে করে যখন আপনি ডাল ভুনাটা কমপ্লিট হবে কালারটা দেখিয়ে বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট এসেছে। তো একটু তেলটার মধ্যে হলুদটা ভেজে দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুসুরের ডালগুলোকে। আর অবশ্যই এর মধ্যে পানিটা ঝরিয়েই দেওয়ার চেষ্টা করবেন। আর দিলাম লবণ। লবণের সাথে অ্যাড করব হচ্ছে জিরার গুঁড়া, অল্প একটু পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর সেই সাথে দিব হচ্ছে অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া। অনেক বেশি মশলা দিতে যাবেন না, অল্প অল্প মশলাতেই কিন্তু এই ভুনাটা অনেক বেশি টেস্টি হয়ে যায়। তারপরে এখন ডালটাকে বেশ সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। অবশ্যই এই কাজটা সময় নিয়ে করতে হবে। যদি ভালো করে না ভাজেন তাহলে দেখা যাবে ডালটা রান্না করার পরে একটা কাঁচা কাঁচা স্মেল আসবে, যেটা এর টেস্টটা নষ্ট করে দিবে। তো বেশ সময় নিয়ে আমি এটাকে ভেজেছিলাম, আট দশ মিনিটের মতো সময় এটাকে ভেজেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি। কাঁচামরিচের কুচিটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে আমি এখন অ্যাড করব হচ্ছে পানি। যেহেতু আমি এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল রান্না করছি সেজন্য আমি পানি দিব সেই মেজারমেন্ট কাপে মেপে এক্স্যাক্টলি তিন কাপ পরিমাণ।
এর মধ্যেই হবে কি ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর অনেক বেশি পরিমাণ হচ্ছে ডালটা গলে যাবে না, ভুনা ভুনা টাইপ থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখন দিলাম হচ্ছে একটা বড় সাইজের টমেটো, লম্বা লম্বা করে চিকন করে কেটে নিয়েছিলাম সেটা। এই টমেটো না দিলেও চলবে, আর টমেটোটা দিলে কালার সুন্দর হয়, এই জন্য আমি একটু টমেটো দিয়ে দিয়েছি। এখন হাই হিটেই এটা ঠিক এরকম ফুটে ওঠা পর্যন্ত আমি হচ্ছে রান্না করব। তারপরে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণের জন্য এটাকে রান্না করব, যত পর্যন্ত আরও একটু ভালোভাবে গলে না যায়। ডাল ভুনার নিয়মে কিন্তু এটা কিছু ডাল আস্ত থাকবে আর কিছু ডাল হচ্ছে একদম গলে যাবে। আর আস্ত ডালটাও যখন আপনি ধরবেন, ধরার সাথে সাথে কিন্তু একদম গলে যাবে, শুধু দেখতে মনে হবে যে আস্ত আছে, ঠিক এরকম। এভাবে করেই ডাল ভুনাটা তৈরি করবেন, অনেক বেশি সুন্দর লাগে। তো এখন লাস্টের দিকে আমি অল্প একটু পরিমাণ ঘি দিয়ে দিলাম, আর সেই সাথে দিব হচ্ছে বেশ কিছু ধনিয়া পাতা কুচি। ঘি না দিলেও চলবে, কিন্তু ধনিয়া পাতা কুচি অবশ্যই দিতে হবে, এতে করে পারফেক্ট একটা টেস্ট পাবেন। তো এটাকে এর চেয়ে বেশি টানাবো না, কারণ দেখা যাবে ঠান্ডা হলে কিন্তু ডালটা আরও একটু কিছুটা ঘন হয়ে যায়। তো এখন আমার এই ডালটা কিন্তু মোটামুটি রেডি। লবণটা একটু চেক করে নিলাম, আর লবণ লাগবে না। আর এই পর্যায়ে অবশ্যই একটু লবণটা চেক করে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নিলে কিন্তু মজাদার ডাল ভুনা রেডি। তো আশা করি রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার নতুন ভিডিওতে দেখা হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।